দর্শক, আজকে কিন্তু মুরগি মারছে সাপে, মুরগি মারছে আর গর্তের ভিতরে ঢুকছে, তারা দেখছে। আমরা আইছি ইনশাল্লাহ, দেখা যাক গর্ত খুঁড়তে খুঁড়তে কোন জায়গায় গিয়ে আমরা ইনশাল্লাহ সাপ পাই।
এই যে পেটের দাগ,
হ্যাঁ,
এই যে পেটের দাগ,
এ মুরব্বী দেখেন,
এই যে পেটের দাগ, এই যে লেভেল লেভেল
বুঝেন নিও।
একবারে সমান দেখা যাইতেছে তো,
হ্যাঁ,
সমান যেটা, এটাই সাপ।
সমান দেখা যাইতেছে।
দেখা জানি, সমান দেখা জানি,
ওই সমানই মনে হয় মনে করে গেছে।
এটাই নাই, এটাই আছে।
এটার মধ্যে মিল নাকি?
আচ্ছা, একটা কাজ করেন না, আপনারা এই মাল সামানা ইন টোটাল এই রুমের যা আছে সব সাপ এদিক গেছে, এদিক থেকে এদিকে গেছে।
হ্যাঁ, এদিকের থেকে এদিকে এসে সাপ পাইলে এটা দিবামু ইনশাল্লাহ নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আল্লাহ ভরসা। দর্শক, আমরা কিছুক্ষণ আগে লাইভ করছিলাম, এখন ভিডিও দাঁড়ানো হচ্ছে। এই দৃশ্যটাই কিন্তু আপনারা দেখছেন। মুরগিটা কি ফালা দিছেন? যেটা মারছে মুরগিটা ফালা দিছেন? সাবধান আর দিও। মুরগিটা থেকে 5 মিনিটের ভিতরে শেষ।
একটু মালগুলা সরিয়ে দেন, মালগুলা সরিয়ে ফেলান।
হ্যাঁ, মুরগিটা থেকে 5 মিনিটের ভিতরে শেষ নাকি?
ব্যাংরেও কামড় দিছে,
হ্যাঁ, ব্যাঙের কাম দিছে,
ব্যাঙের লোট তুলে দিছে।
ব্যাঙের লো তো ভরে দিছে, ব্যাঙানি খায় দেহ।
ব্যাং খাইতো না,
মারছি মতন ওই দেখি কালা ভিতরে দেখা যাবো পুরা সাপ, মানে মা তো দেখি নাই, নেন তো দেখি নাই, ওটা শোলটা দেখা যায়, শোলটা দেখছি।
চলে যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি পাইবে না।
সাপে কোনারে।
হ্যাঁ ওই খাট মাট
মানে আপনারা দেখেন সাপ আসেননি?
ইয়া করেন,
খাটের তলা
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। ধৈর্য রাখেন, ধৈর্য রাখেন, ইনশাল্লাহ সাপ পাওয়া যাওয়ার সম্ভাবনা বেশি।
এই দই দই সাপ আসেনি।
বুঝতে পারছেন? একটু ধৈর্য রাখেন খালি। এখন ঘরের ভিতরে মাটি কাটতে হবে নাকি হোসেন? হ্যাঁ, ওকে। এদিক দিয়ে ভাতের খোয়া না, এটা এই যে খাবার রাখে, এটা হচ্ছে খাবারের বক্স। এটা নাড়তে হইব। এখানে ড্রাম ট্রাম আছে।
বা ইয়ারা লাল লইব তো সারবো
হ্যাঁ হ্যাঁ, এই ওয়াল গর্তটা উল্টাইয়া তো গর্ত, এই যে গর্ত, এই স্যার এন্দাও গর্ত পারিছে বুঝলি, এই গর্তের লগে এই গর্তের মিল থাকবো। দেখবেন সাপ আজকে আছে, আল্লাহ ভরসা, দেখা যাক। এই ওদিক দিয়ে খেয়াল রাখো তোমরা।
বেশি পানি দেওয়ার লাইটটা একটু তার কাছে লাইটটা আপনার লাইট আছে।
ও আচ্ছা।
আমার আন্দা দেখে যাও গর্তটা,
টাইম পাবো দিন।
এই দেখো গর্ত আবার এনো, এই যে আন্দা ভাই দেখছো নি?
হ্যাঁ, এই যে এই যে এই যে ফিনিশিং।
এই যে দেখো কত মিল। এটা সাপ এনে ঘরের ভিতরে আছে, একেবারে 95% গ্যারান্টি দিলাম।
না না মিল ওই
এন পর্যন্ত মিল। হ্যাঁ ভাই মিল না,
মিল আছে, গাথা মিল আছে।
তার মানে যেন চাইতেছি হেনুই মিল, সাপ আছে এটা, আল্লাহ ভরসা।
যে কোনো জায়গাটা বাড়িতে পারে সম্ভব হাউস পাইলে, যে কোনো জায়গাটা সাপটা বাড়ানোর সম্ভাবনা আছে।
আচ্ছা বাচ্চা করে একটু ঘর থেকে আবার করে নেবেন, এটা আপনার দায়িত্ব, ঠিক আছে? বাচ্চা করে নিরাপদে রাখবেন, এটা আপনার দায়িত্ব। তবে মানুষ আপনার লগেই থাকবেন আমগো।
এই গাথাটা দেয়
এই দিক দিয়ে মিল দেখা যায় না।
না, এদিক দিয়া যাইতে পারতাম। গাথার নিচে ভাই, গাথার নিচে,
হ্যাঁ গাতার নিচের গাথা, ওই গাতাটা নিচে দাইছে নাকি?
গাথারও নিচে। হ্যাঁ, নিচের গাথা সব। হ্যাঁ হ্যাঁ, সব ওইটাই।
হেডাত পাইব সাপ নাকি? আল্লাহ ভরসা।
হ্যাঁ, আর দরকার নাই। ইয়া করেন, এইটা একটু টান দেন, টান দেন।
সাপ এটা দেয় নাই না?
এন্দা এনে।
ওইটা তুই আছে এন্দা, এটা দিয়ে গেছে।
এই গাতাটা লইয়া নিচের ফিলে আনা লাগতো না নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তাইলে অনেক অলকালাত্রা সরাইতে পারছে।
খাটটার ওই সাইড নেই ভাই। তুমি বারো, তুমি বারো নো, তুমি বারো, সিফাতে বারো।
এই তুমি পাই ব্যথা পাইবা।
দে সাফাই দে একবারে।
হ্যাঁ যতটুকু সাফ হ্যাঁ বাস, এই সুন্দর হয়েছে।
এ বাস হইছে।
এখন এই অলকতরা বা একটু বাইরে নিতে কইব। অলকতরা একটু ধরেন আপনি,
আচ্ছা ধরেন না হাত পা ফাইলো না, যদি হাত পা নয় থাহে, এই যে জায়গাটা আউলন্ডি হইছে, কোনো সমস্যা করবো না?
ইনশাল্লাহ সব।
কোনো সমস্যা করতো না।
না না না,
না না পাইলে হাত পা
না পাইলে আপনার এমন ব্যবস্থাই হইব এখানে, মনে করেন যে আমরা যদি সাপটা না হই পাই, যদি থাইকেও থাকে, এমন ব্যবস্থা করে দিয়ে দেবো যাতে কি বাড়ির মানুষের ক্ষতি না হয়। কেউ চাই
গাথাটা খুব দাও।
এদিক দিয়ে কেউ আসেনি?
হ্যাঁ আছে আছে। এই গাথাটা নিচে নিচে নিচে, আরো নিচে। দেখছো না গাথাটা?
জেরিন গাও।
পাইছে সাপ, পাইছে সাপ, পাইছে নাকি? কি হয়েছে, কি হয়েছে? পাইছে পাইছে, দেখি দেখি দেখি, এই দেখি, সরো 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 সরো, কইও। আল্লাহ আল্লাহ,
ভাই আমি ধরতে পারবো নি ভাই,
বহুত পরিশ্রমের ফলে আল্লাহু আকবার।
ভাই আমি ধরতে পারবো নি।
দর্শক এই যে দেখেন পানু সাপ,
কাম।
আল্লাহু আকবার।
এ মধু মধু
এ মধুরি,
মধু মধু,
এ হোসেন, কিরে কিরে, ওই কিরে,
বিদ্যুৎ এই কি রে, আগুন আগুন,
হাপ্পা হাপ্পা,
ভাই না যে ছুটে আপনার হাতে। হ্যাঁ ভাই,
মধু মধু,
মধু মধু
রসমালাই রসমালাই রসমালাই,
মধু। হোসেন এটা কি? এ হোসেন এটা কি?
মধু মধু।
আল্লাহু আকবার, যাক সাকসেস আজকে নাকি?
ভাই কালিফানা না, কালিফানা না ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কি কালিফানো? এটা কালিফানো ভাই, তো ভালোই ছিল দেখা যায়।
এক ভাই কালিফানা বহুত বহুত চেষ্টার পরে এটা পাওয়া গেছে।
এ ভাই কি কইছি, সাপ কোন জায়গায়? খাটের তলা কইছি না?
ওকে ওকে ভাই, রাইট আপনি ওকে ওকে ওকে
বলছিনি আজকে কয় পার্সেন্ট গ্যারান্টি দিছে?
100% গ্যারান্টি দিছে ভাইয়া, সাপ পাইও দেখাইছি।
100% গ্যারান্টি দিছে নাকি? প্রথম 90%, এরপরে কিন্তু 100%। এই যে দেখেন দর্শক, যাক 100% গ্যারান্টি দিয়া এই সাপটাকে উদ্ধার করা হয়েছে।
বেড়ি এ বেড়ি কেমন জায়গাটা সাপ পারে লইয়া আপনি কমাইছেন?
কি রে ভাই না?
যদি সাপটা না হয় এই কারণে মনে করেন আমি শিউর দিই না বাংতো, এরপরে বেড়াই কইতাছে যেন আছে।
ভাই এই গড্ডার ভিতরে তছনছ করে লাগছে না, ঘরের মাল সামানা মাটি পত্র যা আছে ভেঙে গেছে নি ভাই।
ওকে হ ভাই, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
এই পরিশ্রম কইরা হোসেনে দেখেন ভিজা গেছে দেখেন।
একটু মাল সামানা সরানোর লাগিয়া সাপটা কত রকমের অবস্থা করে দেন, একবারে ফাতা হয়ে জায়গা বাড়া দেন।
আল্লাহু আকবার। দর্শক আজকে যে একটা পরিশ্রম হইছে, প্রচন্ড পরিমাণে গরম আজকে, গরম না, এই ভাই কিন্তু সবচাইতে বেশি হেল্প করছে ভাই। আর বাচ্চারা এই যে ছোট ছোটরা, এরা কিন্তু হেল্প করছে হোসেন।
ধন্যবাদ ভাই। হ্যাঁ
আসলে ভাই ছোট পোলাপান করে এগরে কৃতজ্ঞতা, আর বিশেষ করে বড় ভাই, মানে এই বড় ভাই বিশেষ অবদানের কারণে মানুষ কিন্তু প্রথম এলামি করছিল, ঠিক আছে, কিন্তু
হুম হুম
হ্যাঁ
হ্যাঁ,
ভাইয়া আসলে লাস্টে দিয়ে কাজ সাকসেস হয়েছে।
হ্যাঁ
মানে বাড়ির মানুষেরা কিন্তু কইছে এত কিছু কইরা সব পাইলে না নাকি?
জি জি জি। কিন্তু বেশিরভাগ ছোট পোলাপান গুলো মানে এগো কৃতজ্ঞতা ছাড়া আর কিছু বলার মতো ভাষা নেই আর।
যাক যাক, এই ছোট ছোট বাচ্চারা হেল্প করছে, এই ভাই হেল্প করছে, এরপরে কিন্তু অনেক পরিশ্রমের ফলে কিন্তু আজকে এই সাপটা উদ্ধার করছি আলহামদুলিল্লাহ।
আমরা ভাই
না না থাক
হোসেন এই সাবধানে, দূরে দূরে
ভাই, তুমি একটু সাবধানে হও ভাই।
হোসেন, দূরে যাও।
এই আসেন।
এ ওই খেলাটি কই গো, যেই খেলাটি এতক্ষণ খালি গান শোনাইছে না, এই গানের কাছে হ্যাঁ, অনেক বাড়াই কইতাম না, বাড়াই কইতাম না, কিছু কিছু খালার আছে কানের তলায় খালি গান শোনাইছেন।
হ্যাঁ এটা কেমনে হুলে যায়
আপনারা কি শুরু করছেন?
স্যার, কেমন সিহুলে কেমন হুলে।
এখন কি কইছে ভাই বোনি কইছে নি, বনছে নি? এখন আপনারা সন্তুষ্ট নি? যাক, সন্তুষ্ট হইলে স্যার। হ্যাঁ, আরো আসেনি, দেখবো ইনশাল্লাহ, দেখবো।
আর হবে না,
হ্যাঁ, আর হবে না নাকি?
সাপের দায়ের বাহির দিয়ে পর্যন্ত এক পুরাটা ঘুরছে চিকন না ভাই, পুরা সাইড ঘুরছে আর গাথার কোনো শেষ।
হ্যাঁ,
শুধু না
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। দর্শক, আমরা কিন্তু আছি বর্তমানে কুমিল্লা তিতাস উপজেলার জিয়ারকান্দি ইউনিয়নের গোপালপুর গ্রামে। গোপালপুর গ্রামে কি না নাম?
সরকার বাড়ি,
সরকার বাড়ি, আলিমুদ্দিন সরকার নাকি?
হ্যাঁ আলিম সরকারের বাড়ি।
আলিম সরকারের বাড়িতে, প্রবাসী আলিম সরকারের বাড়ি থেকে আমরা, আপনারা দেখলেন একেবারে বিষধর কাল গোখরা সাপ, কিন্তু এটা একেবারে বিষধর। কিন্তু এই বিষধর সাপটি এই ঘরটার, এই দেখেন ঘরের সামানা টামানা বাইর করে ঘরের মাটিপত্র যা আছে কুবাইয়া তারপর কিন্তু আমরা এই সাপটারে উদ্ধার করতে সক্ষম হয়েছি। আপনারা দেখছেন যে এখানে যারাই ছিল এই বাড়ির সকলেই কিন্তু এই সাপটার ধরাটা একেবারে উপস্থিত থেকে তারা দেখেছেন যে কত পরিশ্রম হয় এই সাপ ধরতে।
আপনারা তো এটা
লাভ
কেচি কেচি কুটি হয়েছে? নাও নাও নাও,
ভাই একটু দরকার মনে এটা
দাঁড়া দাঁড়া হোসেন, পায়ের কাছে, তোমার পায়ের কাছে যায় কেন?
ধরবো আমি
বুঝে, আমরা তো এটা বুঝতাম না।
আরে ভাই, আরে আপনি তাল্লা রাত কি ধরো না কি রে কয় না কে আরে সবার আগে আমি ধরবো ফাইন কি ধরো কিছু করার আছে ভাই?
তোমার কাছে তো এই কথাটার কাছে আমি হাইরা যাই, ঠিক আছে, কিন্তু ভয় লাগে। আমার আমার বাড়ি হচ্ছে জিয়ারকান্দি,
গরিব হ্যার বাড়ি দিয়ে কেন দেখি
জিয়াদ পোস্টার দাও কিছু।
মজিদপুরের।
একটি খান দেখি গিয়া। এই কালকে যে একটা সাপ দেখলি,
হোসেন, এ হোসেন, এই সাপটা কি ম্যারেজ না আনম্যারিড?
আনমেরিড
হ্যাঁ মেরে রইব।
আনম্যারিড। লেডিস না জেন্টস?
লেডিস।
লেডিস। তাহলে তোমার গার্লফ্রেন্ড। হ্যাঁ, এই সাপটার লগে আমরা ঈদের পরে ঈদ মোবারক করতেছি নাকি?
হাও ভাই, ইডি কি কামড় টামড় দিলে কোনো কিছু ইডির কোনো ক্ষতি মতো না, যে মুরগার আর কামড় দিল
এডি এডি কামড় দিলে মুরগা সর্বোচ্চ 5 মিনিট।
না, মুরগা তো মরতো, ইডার কোনো সমস্যা হইতো না, ইডার কোনো সমস্যা হইতো না।
হ্যাঁ, না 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 না, এটি ফাও কথা, লেজ পরে জায়গা, এটি ফাও কথা। যাই হোক দর্শক, কতক্ষণ লাগছে ভাই আনুমানিক?
হ্যাঁ মোটামুটি 3 থেকে 3.5 ঘন্টা।
3 থেকে 3.5 ঘন্টা নাকি? দেখেন ভাই কিন্তু অনেক পরিশ্রম করছে।
কে কে ধরবা?
দর্শক, একটা সাপ ধরা যে কত বড় পরিশ্রম আসলে আপনারা ভিডিও দেখে অনেকে হয়তো আন্দাজ করেন। আমি কিন্তু 2 ঘন্টা 4 ঘন্টার ভিডিও দৃশ্য মাত্র 10 মিনিট 5 মিনিট 4 মিনিট 3 মিনিট কইরা তারপরে ছাড়ি। হ্যাঁ, তো একটা সাপ ধরতে 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টাও লাগিয়ে যায়। আপনারা কিন্তু অনেকেই হয়তো আবার ধারণা নাও রাখতে পারেন, এই জন্য হয়তো বল।